হ্যালো, আসসালামু আলাইকুম। thrift shop থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম শর্ট টপসের। শর্ট টপস হলো আমাদের ডিমান্ডেবল একটি টপস, যেগুলো আসলে অনেক চাহিদা। তো সে অনুযায়ী প্রতিদিন আমরা শর্ট টপসের ভিডিও দেওয়ার ট্রাই করি। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটি খুবই প্রিন্টের সুন্দর একটি প্রিন্টের টপস। এটা আসলে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত পরা যেত। এটাও ছিল যেটা চল্লিশ বিয়াল্লিশ, যদি লেন্থ বলি তাহলে সেক্ষেত্রে এটা হবে ছাব্বিশ। দেন আরেকটা ছিল ক্রপ টাইপের মধ্যে, এটাও দেখতে পারেন। আর শুরুতেই বলে দিতে চাই, এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা, আপনি যেটাই পছন্দ করে নেন দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আর আমরা দেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রত্যন্ত ইউনিয়ন ইউনিয়ন পর্যায় পর্যন্ত দিয়ে থাকি। আপনি যেটা আপনার পছন্দ হবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটার মধ্যেই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে দিলে আমরা সে অনুযায়ী আপনি কনফার্ম করার পর সে অনুযায়ী আমরা আপনার ঠিকানা পাঠিয়ে দিতে পারবো। আর যেহেতু আমাদের এক পিস করে, তাই অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে পারবে, দিয়ে দিতে হবে, দিয়েই কনফার্ম করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় সুবিধা অসুবিধার জন্য আমরা ক্যাশ অন ডেলিভারিতেও দিয়ে থাকি, বাট কনফার্মটা আপনাকে সুন্দরভাবে করে দিতে হবে যাতে আমরা আপনাকে দিতে পারি। এটাও দেখতে পারতেন। নেক্সট আরেকটা ছিল খুবই সুন্দর পার্পেলের মধ্যে, হোয়াইটের মধ্যে ছিল প্রিন্স কাট। আর আরেকটা বিষয় আপনারা দেখে মেজারমেন্ট করে নেবেন, যেহেতু এক পিস করে অবশ্যই বডিটা জেনে দেন অর্ডারটা কনফার্ম করবেন। আর এর মধ্যে কখনো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে পার্সেলের বিষয়, তাহলে অবশ্যই এক্সচেঞ্জ করে দেওয়ার সুবিধা আছে, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর thrift shop হলো একটি অনলাইন শপ, যেখানে আপনি হোলসেলও নিতে পারবেন, রিটেলও, ঠিক আছে। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে আমরা হোলসেল দেওয়ার ট্রাই করব। আর হোলসেলের বিষয়টা, প্রাইসের বিষয়টা আলোচনা সাপেক্ষে আপনার শপে আসলেই বুঝতে পারবেন। এছাড়াও আমাদের skirt, tops, pant, long dress, midi dress, এই সকল ড্রেস আমাদের মধ্যে পেয়ে যাবেন। এটাও ছিল খুবই সুন্দর, এখানে আপনার রাবার দেওয়া আছে, তো ফ্রি সাইজ ভাবে পরতে পারবেন। দেন আরেকটা, এটাও প্রিন্টের মধ্যে ট্রান্সপারেন্ট, এটা ইনার ক্যার করতে হবে। ব্লেজার প্যাটার্নের মধ্যে আরেকটা ছিল, দেখতেই পাচ্ছেন ওভার সাইজ। যারা চৌচল্লিশ নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। thrift shop হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, যেটাকে বলা হয় গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। আপনি এসেও কল দিতে পারেন, আপনাকে রিসিভ করে নিতে পারবো আমরা। thrift shop একটি হোলসেল শপ, আপনারা চাইলে হোলসেল নিতে পারেন। বারবার বলে দিচ্ছি, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আপনারা নক করতে পারেন। আর আপনাদের ডিমান্ড অনুযায়ী দেওয়ার ট্রাই করি, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের জন্য কি ভিডিও দেওয়া যায়, তা অবশ্যই অনুযায়ী ভিডিও দিব আমরা। প্রিন্টের মধ্যে ছিল, বাটন ওপেন করা যায় এটা।
আরেকটা ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, এটা চৌচল্লিশও পরা যাবে, ছত্রিশ থেকে চৌচল্লিশ পরা যাবে, ফ্লেক্সিবল কাপড় ছিল। একটা শার্ট ছিল, দেখতে পারেন। এটা যে এখানে থেকে আপনি যেটাই নেন দুশো পঞ্চাশ করে দেওয়া যাবে, দুশো পঞ্চাশ করে প্রাইস। এছাড়াও আমাদের শপের মধ্যে আপনার দুইশো থেকে শুরু করে তিনশো প্রাইসের মধ্যে শর্ট টপ পেয়ে যাবেন। ফ্লাওয়ার প্রিন্ট আরেকটা ছিল, যেটা আপনার ফিতা দেওয়া আছে, আপনি চাইলে গলাটা ছোট বড় করে নিতে পারবেন, টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে। এটা হলো কোটি টাইপের, সরি কোটি না, এটা বাটন ওপেন করা যাবে, শার্ট একটি সুন্দর নিকের মধ্যে আরেকটা ছিল, দেখতেই পারেন, গ্রে কালার মধ্যে। আরেকটা ছিল হোয়াইট কালার, এটা আপনি দেখে নিতেই পারেন। লং শার্ট যারা চাচ্ছেন একটু ওভার সাইজ, এটা নিতে পারেন। এটা আঠাইশ লেন্থ হবে, চৌচল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ পড়তে পারবেন। আরেকটা আছে যেটা চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, এটা হলো ট্রান্সপারেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে, আঠাইশ লেন্থ হবে। একটা সুন্দর একটি কালার সিল্কের মধ্যে ছিল, বাটন টু হোয়াইট, দেখে নিতে পারেন। আর বল প্রিন্টের মধ্যে একটি ছিল হোয়াইট, ইনার অ্যাটাচ করা আছে। ট্রান্সপারেন্টের মধ্যে কোটি যারা নিতে যাচ্ছেন হোয়াইট কালার, তারা এটা নিতে পারেন। চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ পর্যন্ত পরা যাবে, লেন্থটা আঠাইশ। বিয়াল্লিশ চৌচল্লিশের মধ্যে এই কালার মধ্যে পেয়ে যাবেন, যেটা হলো আপনার ছাব্বিশ লেন্থ আছে। ইয়েলোর মধ্যে একটা ছিল। দেন লাস্ট ওয়ান, এটা দুটো পকেট আলা, আপনার চাইলে এটাও নিতে পারেন। তো বরাবর মতো আমরা যে ভিডিওগুলো দেখালাম, নেক্সট এগুলো দেখানোর ট্রাই করবো। আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সব অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।